শ্রীরামকৃষ্ণ তাঁর সাধনার শেষে উপলব্ধি করেছিলেন একদল সর্বত্যাগী যুবক তার কাছে আসবে, তাদেরকে স্তম্ভ করে উদারভাবে এক নতুন সন্ন্যাসী সংঘ তিনি গড়ে যাবেন এবং সেই সন্ন্যাসী সংঘ দীর্ঘকাল তার ভাবকে জগতে বাঁচিয়ে রাখবে। নরেন্দ্র, রাখাল, শরৎ এরা যখন তার কাছে আসতে শুরু করলেন, শ্রীরামকৃষ্ণ সঙ্গে সঙ্গে চিনতে পারলেন এরাই জগজ্জননীর চিহ্নিত সেই যুবক। তাদের সঙ্গে সঙ্গে আসতে শুরু করলেন গৃহী ভক্তরাও, যারা নানাভাবে সেই সন্ন্যাসী সংঘকে সাহায্য করবেন। এলেন স্ত্রী ভক্তরাও, কারণ শ্রীরামকৃষ্ণ গৃহী সন্ন্যাসী পুরুষ নারী নির্বিশেষে সকলেরই। সকলকে নিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরে ভক্তের মজলিস বসে গেল। আনন্দের প্রবাহ নিত্য বয়ে চলল শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে। শ্রীরামকৃষ্ণের ঘর থেকে একটু দূরে নহবতে রয়েছেন শ্রীমা, সকলের অগোচরে অবগুণ্ঠনের আড়ালে। এত গোপনে যে দক্ষিণেশ্বরের মন্দিরের পুরনো খাজাঞ্চি একদিন বলেছিলেন, পরমহংসদেবের স্ত্রী এই মন্দিরেই কোথাও আছেন শুনেছি, কিন্তু কখনো দেখিনি। কিন্তু নিজেকে আড়ালে রেখেই তিনি শ্রীরামকৃষ্ণের পরিচর্যা করে চলেছেন নিখুঁতভাবে। ভক্তদের নিয়ে শ্রীরামকৃষ্ণের যে সংসার গড়ে উঠেছে, সে সংসার তাঁরও সংসার। শ্রীরামকৃষ্ণ ও তার ভক্তদের সেবায় তার জীবন। হয়তো নরেন্দ্র এসেছেন, শ্রীরামকৃষ্ণ তাকে বলছেন দক্ষিণেশ্বরে থেকে যেতে। সব কাজের মধ্যেও মায়ের মন থাকত শ্রীরামকৃষ্ণের ঘরে। তাই ঠাকুর তার ঘরে বসে যা বলতেন, বেশিরভাগ সময়ই মা তা শুনতে পারতেন। নরেন থাকবেন শুনে তিনি রুটি আর ছোলার ডাল করতে লেগে গেলেন, কারণ নরেনের মোটা মোটা রুটি আর ঘন ছোলার ডাল ভালোবাসতেন। বালক সারদা অর্থাৎ স্বামী ত্রিগুণাতীতানন্দ অভিভাবকের ইচ্ছার বিরুদ্ধে দক্ষিণেশ্বরে আসতেন। অনেক সময় তার কাছে ফিরে যাবার পয়সা থাকতো না। বাড়ি ফেরার আগে ঠাকুর তাকে নহবতের কাছে যেতে বলতেন। সারদা গিয়ে দেখতেন নহবতের দরজার গোড়ায় 4টি পয়সা রাখা আছে। ঠাকুর কিছু বলার আগেই শ্রীমা ওই পয়সা 4টি রেখে দিয়ে আড়ালে সরে যেতেন। সবাই শ্রীরামকৃষ্ণের পুত্র হলেও স্বামী ব্রহ্মানন্দ তার মানসপুত্র। তাই মায়ের কাছেও রাখালের বিশেষ স্থান। রাখালকে ঠাকুর নিজেই উপস্থিত করেছিলেন মায়ের কাছে। রাখালের স্ত্রী বিশ্বেশ্বরীকেও ঠাকুর নহবতে পাঠিয়ে দিয়েছিলেন এবং মাকে বলেছিলেন টাকা দিয়ে পুত্রবধূর মুখ দেখতে।
লাটু মহারাজকেও ঠাকুরই নিজের মায়ের কাছে নিয়ে গিয়েছিলেন। একদিন ঠাকুর দেখলেন মা নহবতে ময়দা ঠেসছেন, আর অদূরে গঙ্গা তীরে লাটু ধ্যানস্থ হয়ে বসে আছেন। ঠাকুর গিয়ে তাকে বললেন, ওরে লেটো, তুই এখানে বসে আছিস আর উনি যে নবতে রুটি বেলার লোক পাচ্ছেন না। তারপর লাটুকে মায়ের কাছে নিয়ে গিয়ে বললেন, এই ছেলেটি বেশ শুদ্ধ সত্য, তোমার যখন যা প্রয়োজন হবে একে বলো, এ করে দেবে। সরল লাটু এরপরে মায়ের সেবা করে জীবন ধন্য করেছেন। শেষ বয়সেও মায়ের কথা বলতে গিয়ে লাটু মহারাজ আবেগ ভরে বলতেন, আমার সেই দক্ষিণেশ্বরের মা। স্বামীজি যাকে শ্রীরামকৃষ্ণ মিরাক্কেল বলেছেন ও নাম দিয়েছেন স্বামী অদ্ভুতানন্দ, সেই মহাতপস্বী লাটু মহারাজের অদ্ভুত বালকোচিত হাবভাবও শ্রীমার মতো আর কেউ বুঝতে পারত না। এইভাবে দেখা যায় দক্ষিণেশ্বরে থাকাকালীনই শ্রীমা সকলের অজ্ঞাতসারে ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণের কার্যক্ষেত্রে প্রবেশ করছেন। অবতারের লোককল্যাণ ব্রতে তাঁর জন্য যে দায়িত্ব নির্দিষ্ট হয়ে রয়েছে তা কাঁধে তুলে নিচ্ছেন যথাযোগ্যভাবে।